দুইটা বিষয়ের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের জিম্মাদার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিব আমার উম্মতের ব্যাপারে। কয়টি বিষয় বলুন তো? সবাই বলেন, কয়টি বিষয়? আমার কথা কি বোঝা যায়? বুঝতে পারেন আপনারা? কয়টি বিষয়ের কথা বলছি? দুইটি বিষয় ভালো করে মনে রাখবেন। এটারে আমরা অনেক সময় চাপা বলি, চোয়াল বলি, ঠিক না বেঠিক? অনেক এলাকায় গাল বলে, বিভিন্ন রকমের কথা বলে। আর এই দুটো পা, এই দুটো রান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই চোয়ালের মাঝখানের যে অংশটা আছে, সেই অংশটি হলো জিহ্বা। সেই অংশটির নাম কি বলুন? জিহ্বা। আর দুই রানের মাঝখানের যে অংশ আছে, সেটার নাম হলো লজ্জাস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুই চোয়ালের মাঝখানের জিহ্বা এবং দুই রানের মাঝখানের লজ্জাস্থান যে আমার উম্মত হেফাজত করবে দুইটা বিষয়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, আমার ওই উম্মতের জান্নাতের জিম্মাদারি আমি রাসূলুল্লাহ স্বয়ং নিজে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ নিজেই নিয়ে নেবেন, জিম্মাদারিত্ব নিজেই নিয়ে নেবেন। বলেন, আমরা অনেক সময় অনেক রকমের পাপ কাজ করছি কি করছি না? সবাই উত্তর দেন, আমাদের পাপ নাই? বলেন, নাই পাপ? আছে। এবং এই জবানটা দিয়ে অনেক রকমের খারাপ কথা বলছি কি বলছি না? আল্লাহ তাআলা পিছনে যাহা কিছু আমরা বলেছি, করেছি, আজকা বিশেষ করে এই দুইটা জিনিস হেফাজত করব মৃত্যু পর্যন্ত। রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? একটি হলো জবান, আর একটি হলো লজ্জা স্থানকে হেফাজত করা। বোঝেন এর ভিতরে কত কিছু আছে, এটা আপনারা বিবেকমান মানুষ, বুদ্ধিমান মানুষ, বুঝে নিয়েন এর ভিতরে কি কি রয়েছে। এই দুটো জিনিসকে হেফাজত করার জন্য কি কি রয়েছে সেটা আপনারা ভালোভাবে জানেন, বুঝেন। এর ভিতরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মূল কথা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভালোবাসা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার কাছে সব কিছুর চেয়ে প্রিয়, শুধুমাত্র, কেবলমাত্র আমার নিজের জানের, আমার নিজের চেয়ে নয়, আমার নিজের চেয়ে নয়, অর্থাৎ তার জানের চেয়ে নয়, এই কথাটি তিনি বলেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখনো তুমি পুরোপুরি মুমিন হতে পারো নাই। চিন্তা করছেন বিষয়টা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুজুর, আমি আপনার সকলের চাইতে কিন্তু ভালোবাসি, কিন্তু আমার নিজের চেয়ে বেশি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখনো তুমি মুমিন হতে পারো নাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, আমি আমার জানের চাইতে, আমার প্রাণের চাইতে, আমার জীবনের চাইতে আমি আমার নবীকে বেশি ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তুমি মুমিন হয়েছো। সুবহানাল্লাহ বলেন, এখন তুমি মুমিন হয়েছো। তাহলে আমাদের অবস্থানটা কোথায়? আমাদের অবস্থানটা কোন জায়গায়? আমরা রসুলকে ভুলে যাই, আমরা রসুলের সুন্নত ভুলে যাই, আমরা রাসূলুল্লাহর সুন্নতকে ফলো করি না, আমরা রাসূলুল্লাহর সুন্নতকে মানি না, আমরা রাসূলুল্লাহর সুন্নত অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করি না। তাহলে অনেক দূরে আমাদের ব্যাপার, ঠিক না বেঠিক? এই জন্য আমাদের প্রতিটা মানুষের উচিত হলো, মুমিনের উচিত হলো, মুসলমানের উচিত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটাকে রঙিন করা, ঠিক না বেঠিক বলুন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, বন্ধুগণ আমার, তার সুন্নাহ আমাদেরকে মেনে চলতে হবে, তার আচার ও আদর্শ অনুসরণ করতে হবে, আচার আচরণ আদর্শ অনুসরণ করতে হবে। তার নাম শুনলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে, ভালো করে মনোযোগ সহকারে কথাটা শুনুন সবাই। আমাদের নবীর নাম কি বলুন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর